স্বাধীন আমার জন্মভূমি, অনেক কষ্টে অর্জিত। লক্ষ শহীদের ত্যাগের বিনিময়ে বিজয় হলো রচিত। বাংলা আজ বিজয় হলো শহীদদের অবদান, তারাই দেশের গৌরব আর গর্বিত সন্তান। সোনার বাংলায় উড়ে আজ বিজয়ের পতাকা, মুক্তিযোদ্ধাদের প্রাণের বদলে একটি চিত্র আঁকা। বাংলার মান রাখতে গেল আমার ভাইয়ের প্রাণ, সবার মুখে মুখে এখন তাই বাংলার জয়গান। বিজয় মানে স্বাধীনতা, বিজয় হলো দেশ, নামটি তার অতি মধুর, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ।